Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমরা গেছিলাম বর্ধমান দিদির বাড়ি, আমি আর মামুনি। মামুনি মানে হচ্ছে আমার বড় মাসি। তো আমরা ওখানে যাওয়ার পর প্ল্যানিং করি যে এরকম মা কঙ্কালেশ্বরী মন্দির যাওয়ার জন্য। তো তারপরের দিন সকালেই চান করে একদম রেডি হয়ে সকাল সকাল চলে যাই মা কঙ্কালেশ্বরী মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর সোনা মাকে দেখো কত সুন্দর টোটোতে চেপে হাসছে। তো আমার দিদির বাড়ি থেকে মন্দিরটা বেশি দূর না, ওই দশ থেকে পনেরো মিনিটের মতন রাস্তা। তো আমি এর আগেও তোমাদের সঙ্গে এই মন্দিরে যাওয়ার ভিডিও শেয়ার করেছি। তো আজকে সকাল দিকে যাওয়ার কারণ হচ্ছে মায়ের মন্দিরে প্রতিদিন ভোগ প্রসাদ খাওয়ানো হয়, তাই আমরা আজ সকালবেলা একটু গেলাম। সকাল বলতে সেই দুপুরই হয়ে গেছিলো, বেরাতে বেরাতে অনেক লেট হয়ে গেছিলো। আর আমরা টোটো করে চলে যাচ্ছি। আর দেখো রাস্তাগুলো এখানকার খুব সুন্দর। তারপর আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। আর আমরা যখন গেছিলাম খুবই রোদ ছিল, প্রচণ্ড রোদ ছিল। তারপরে আমরা মায়ের মন্দিরে চলে আসি মাকে প্রণাম করার জন্য। তারপর মায়ের ভোগ খাওয়ানো হচ্ছিলো যেখানে সেখানেই চলে আসি। তো মন্দিরের ঠিক পেছনের বিল্ডিংটাতেই খাওয়ানো হচ্ছিলো। তো মন্দিরটা অনেক সুন্দর, তোমাদের সঙ্গে এর আগের একটা মিনি ব্লগে আমি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতে পারো। তারপরে আমরা চলে আসি ভেতরে, সেরকম খুব একটা ভিড় ছিল না তখন। আর দেখি এখানে প্লেটও দিয়ে দিয়েছে, আর খাওয়ানোর সিস্টেমটা বেশ ভালো। তো সেই দিন সানডে ছিল আর আমাবস্যা ছিল বলে একটু বেশি ভিড় হচ্ছিলো। আমাবস্যার জন্য খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, খিচুড়ি, কুমড়ো ভাজা আর একটা পাঁচমিশালি তরকারি, আর লাস্টে দিয়েছিল বোঁদে। তো বরাবরের মতনই ঠাকুরস্থানের খিচুড়ি আমার খুব ভালো লাগে, যেটা ঘরে অনেক চেষ্টা করলেও করা যায় না, মন্দিরের স্বাদই একটা আলাদা হয়। তো এখানে মায়ের প্রসাদ খাওয়ার জন্য সকালে টোকেন কাটতে হয়, সকাল আটটা থেকে মনে হয় টোকেন দেওয়া স্টার্ট হয়ে যায়। তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ অনেক দূর দূর থেকেই লোক আসে টোকেন কাটতে। তো আমরা সেদিন লাকিলি পেয়েও গেছিলাম, আর টোকেন কাটতে মাত্র দশ টাকা লাগে। তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু মন্দিরের দিকে আসি, আর দেখি প্রচণ্ড মেঘ করেছে। আর সেরকম খুব একটা মন্দিরে ঘুরতেও পাইনি, কারণ খুব বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। এত বৃষ্টি পড়ছিলো যে আমরা ঘরেও যেতে পারিনি। তো মন্দিরে অনেকক্ষণ বসে বসে গল্প করি। তারপর অনেকক্ষণ মায়ের মন্দিরে বসে গল্প করার পর একটু বৃষ্টি থামে, তো আমরা টোটোতে তাড়াতাড়ি করে চেপে যাই।
এই যে আমাদের বেবি ডল। তো তারপরেই আমরা টোটো করে বাড়ি চলে আসি। আর বর্ধমানে কাঞ্চননগরে ডিসেম্বর মাসে যে গণবিবাহটা হয় সেটা এই মন্দিরেই হয়। একশো একটা মতন বিয়ে দেওয়া হয় ডিসেম্বর মাসে। তো অনেকেই দেখতে আসে দূর দূর থেকে, একবার আমারও আসার ইচ্ছা আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। টাটা।